নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নরিত, আপনারা দেখছেন PU Purulia YouTube channel. যাই হোক, পিউ পুরুলিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ডের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিকদের স্বাগত জানাবো। তো যাই হোক, স্বাগত জানিয়ে আজকের একটি দুর্দান্ত কাড়ার আপডেট নিয়ে আগত হতে চলেছি। আপনারা জানেনই আরসা থানার অন্তর্গত কুদাগড়া গ্রামে বিরাট হাই ভোল্টেজ লড়াই। তো আজ তো দেরি নাই, সে কুদাগড়া গ্রামে বিরাট হাই ভোল্টেজ লড়াই আসতে চলেছে এই পঁচিশ বাংলায়, অর্থাৎ আর দেরি নাই, এই কুদাগড়া গ্রাম বিরাট হাই ভোল্টেজ লড়াই আসতে চলেছে, আপনারা আসতে ভুলবেন নাই। তো যাই হোক, এই সরাসরি মালিকের কাছে মানে সাক্ষাৎকারে যাচ্ছি, এই কুদাগড়া মেলার সম্পর্কে দু চার কথা জানবো, যখন মেলার কিরকম প্রস্তুতি চলছে বা কাড়ার কিরকম প্রস্তুতি চলছে। তো দাদা নমস্কার।
নমস্কার,
কুদাগড়া বলবি, একটু নাম পরিচয়টা দর্শকদের বলুন প্রথম।
আমার নাম আদিত্য কুমার কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমানে এখন বলুন কেমন আছেন?
ভালো ঠিকই আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা তো একটি গ্রামে লড়াই ডাক দিয়েছেন, তা লড়াইটি কবে পড়ে?
হ্যাঁ, তিরিশে আসেন।
তিরিশে আসেন।
হুম,
আচ্ছা আচ্ছা, তার তো দেরি নেই আপনাদের কাড়ার লড়াই।
না আর দেরি নেই,
আচ্ছা, তাহলে প্রস্তুতি কিরকম চলছে কাড়ার?
প্রস্তুতি দারুণ তো এখন। প্রস্তুতি মানে High voltage.
মানে হাই ভোল্টেজ। আচ্ছা আচ্ছা, আপনার কোন নম্বর কাড়া গিলা?
আমার পাঁচ নম্বর তো খেলবে এক নম্বর প্রথমে।
পাঁচ নম্বর। আচ্ছা আচ্ছা, মানে প্রথমে আপনার কাড়া খেলে হবে।
আমার কাছে খেলে
আচ্ছা, মানে কটাকে লড়াই স্টার্ট করবে?
মোটামুটি সাড়ে নটা মাঠ ঢুকে যাবে।
সাড়ে নটায় আপনার কাড়া লড়াই প্রথম স্টার্ট হবে, তারপরে ওই যেটা বনমালী মাঝি সেই ওয়ার লড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা সাড়ে দশটা বানাবো খুঁটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি বলবো, কুদাগাড়ায় তো বলে দিয়েছি এবারে যে টাইম বাই টাইম একদম পুরা সেই টাইমের বাহারে যাবে না আর পেছ হয়ে যাবে না, একদম সেম টাইমে কাড়া ঢুকে যাবে।
হুম, হ্যাঁ, সেম টাইমে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখনটি মানে বাস বেড়াবেড়ি কিরকম প্রস্তুতি চলছে না এখনটি শুরু হয়নি?
এখন চলে না, চলে না, তবে মোটামুটি কাল পরশু চলবে, ডবল চলবে, Double double.
আচ্ছা আচ্ছা, ডবল বেড়া হবে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদের কিরকম বলছেন?
আসার জন্য অনুরোধ করছি যেমন আপনারা সবাই এই মাঠে উপস্থিত থাকুন।
আচ্ছা আচ্ছা, মানে যেমন সাফল্যমণ্ডিত করে তুলে মেলাটিকে, নিজের মেলা মনে মনে করে কিন্তু যেমন <clears throat> মেলাটি পার করে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এক নম্বর কাড়ে কোন মালিক জোড়া পাইছে একটু বলতে পারবেন?
চক্রধর মাহাতো পলাশডি,
আচ্ছা আচ্ছা, আর দু নম্বর
দু নম্বর জাঙ্গিদিরি কঙ্কমাঝি, জাঙ্গিদিরি কঙ্কমাঝি।
জাঙ্গিতিরি। আচ্ছা আচ্ছা, উনি তো বলেছিলেন মানে কুদাগাড়া যেটা গৌতম কুমার বলেছিলেন, পরের আপডেট একটা দিয়েছিল যে উনার কে জোড়া দেওয়ার জন্য দুটা রূপার চেন দিবে, তাহলে কি সত্যি দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি করে বলেছি, দু লক্ষ দূরের রূপা চেন দিল।
আচ্ছা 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 আচ্ছা, মানে এতটা উনারা গ্যারান্টি দিয়েছে কমিটির যে কারা মালিক গৌতম কুমার, উনি তো মানে এটা করতে পারছে না, উনারা যে এতটা ইয়া করছে ওটা মানে এতটা ভরসা দিয়েছে আমার কারা লাগবে কি?
হুম, হ্যাঁ, মানে মানে এই জ্বর দিল, মানে এই ইয়াকে যা যাতে জ্বর দিল, এই জন্য ওরা বলছে না আমরা অশেষ ধন্যবাদ গৌতম কুমার, ওই জন্য ওয়ার ওয়ার দু দু ইয়াকে দুটো চেন রূপার চেন।
আচ্ছা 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 আচ্ছা, রূপা চেন দিবে।
কেউ ওকে নাম নিয়েছিল না।
আচ্ছা আচ্ছা, অনেক ঠিক নাম দিয়েছিল, ইয়ার পরে মানে পানু সিং এর আসরে দিয়েছিল কিন্তু পাইছিল নাই।
হ্যাঁ হ্যাঁ,
উনি তো বলে দিয়েছেন প্রায় আমার কাড়া আধা ঘন্টা নিচে ছাড়বে নাই।
বারক বেশি সে কম নাই।
আচ্ছা আচ্ছা তাহলে আপনার কাড়া কোন মানে কোন মালিকের সাথে জোড়াটা হয়েছে?
ভয়ে কেউ দিতেই ছিল না। আমার নাম শম্ভু শম্ভু কুমার গোসাইডি।
গোসাইডি।
হুম।
তাহলে ওই মালিককে আপনি কি বলতে চাইছেন? মানে মানে হাই ভোল্টেজ প্রস্তুতি তো আপনি করছেন, উনাকে কি বলতে চাইছেন?
হ্যাঁ, ওনাকে বলছি আপনি কাড়াকে হাই বললে দিয়ে নিয়ে আসুন, আপনি লড়াইটা দেখান।
আচ্ছা আচ্ছা, মানে একদম হাড্ডা হাড্ডি যেমন লড়াই।
হ্যাঁ আড্ডা, হ্যাঁ আড্ডা ওই ওই বলে দিয়া।
আচ্ছা আচ্ছা
আমি ওদের কাড়া দেখিও নাই, ওদের কথাই কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে উনার বাড়িও যান নাই, আর আপনি এখান থেকে জড় করে দিন যা আধার কার্ড জমা করতে করতে।
না, হ্যাঁ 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 জোর দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে কুদাগড়া গ্রামে কি বলবো, এবারে বিশ্ব রেকর্ড মনে হচ্ছে লড়াই হবে এরকম বোঝা আছে।
বেসরকার মানে যেটা আমার যেটা সেটা ওরা বলছে আমার টেম্পুকে বজর দেয়, আর কালো যদি যেখানে সেখানে দুম দুম বজর বজর সেরকম করে এখন জোর করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে কালো দেখতে গেলে বজর। আচ্ছা আচ্ছা, ই বাবা, কালো দেখতে গেলে বজর, কালা না দেখতে গেলে কালো দেখতে গেলে বজর দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেখানে কালো দেখতে পাবো সেখানে বজর দিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা শুনতে পেলেন এই পাঁচ নম্বর কাড়া মালিকের কাছে, তো আপনারা দু চার কথা শুনতে পেলেন কুদাগাড়ার মেলা সম্পর্কে। তো যাই হোক, পরের আপডেটে অবশ্যই ইয়ার পরে ঘুরে ভিডিও আসতে থাকবে, আপনারা কন্টিনিউ ভাবে এই PU Purulia চ্যানেলকে সঙ্গে থাকবেন প্রতিদিন প্রতিনিয়ত এইরকম ভিডিও পাওয়ার জন্য। তো এখানে ছোট্ট সাক্ষাৎকার পর্বটি শেষ করবো, আবার কোনো একটা ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে আপনার সাথে উপস্থাপন করবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই PU Purulia চ্যানেলকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাবো। তো যাই হোক, এরপর যে পাঁচ নম্বর কাড়ার কিরকম হাই ভোল্টেজ প্রস্তুতি চলছে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
আর মাথায় কাপড় নিবি ধনী, এই ভাসর পায়ের আর সন্ধ্যা বারলি দিবি এই সকালে বিকালে বড় হই। আর মাথায় কাপড় নিবি ধনী, এই ভাসর পায়ের আর সন্ধ্যা বারলি দিবি এই সকালে বিকালে। আরে হাসালে হাসিস না ধনী, আর ফাঁসালে ফাঁসিস না বড় ভাই। আরে হাসালে হাসিস না ধনী, এ ধনী ফাঁসালে ফাঁসিস না। এই আছে না তোর ছকরা দাদা, এই ফাঁসালে ফাঁসিস না। ও এই আছে তোর ছকরা দাদা, ফাঁসালে ফাঁসিস না।